উপেক্ষিত করিতে চাই তারে মরার খুলির মতো ধরে, আছাড় মারিতে চাই জীবন্ত মাথার মতো ঘুরে। তবু সে মাথার চারিপাশে, তবু সে চোখের চারিপাশে, তবু সেই বুকের চারিপাশে আমি চলি, সাথে সাথে চেয়েও চলে আসি। আমাদের মাঝে কিশোর বেলায় সহপাঠীদের কথা বারবার মনে ভাসে। তাই বিখ্যাত কবি বলেছেন, School memories are the best part of our lives, it is love and friendship. বন্ধুত্ব মানে একসাথে পথ চলা, এক সুরে কথা বলা, ভরসা, বিশ্বাস, নির্ভরতা, চোখ বুজে এগিয়ে চলা, জীবনে মরণে জয়ে পরাজয়ে একাত্মতাবদ্ধ হয়ে থাকার সংকল্প। বন্ধুত্ব মানে হাজার দেহে এক প্রাণ, একটি ভালোবাসার গল্প। বন্ধুত্বের এই বন্ধনকে কখনো দূরে রাখা যায় না। তাই তো মহান ব্যক্তিরা বলে গেছেন, When teacher separate you from your friends and make you sit in the different bench, but you come back to same bench after that period ends. দীর্ঘ তিরিশ বছর পর সেই স্কুল সহপাঠীদের আবার একসাথে পাওয়ার সাথে পূর্বের ন্যায় হাসি ঠাট্টা আনন্দ ভাগাভাগি করার নেওয়ার এক তৃষ্ণার্ত তৃষ্ণা নিবারণ।
दीवाना हूँ इस कदर।